শ্রী ঠাকুর বলছেন, দেখো ঈশ্বর সব করছেন, তিনি যন্ত্রী, আমি যন্ত্র। এ বিশ্বাস যদি কারু হয় সে তো জীবন মুক্ত। তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। কীরকম জানো বলে ঠাকুর একটি গল্প বলছেন। যার ঠিক বিশ্বাস ঈশ্বরই কর্তা আর আমি অকর্তা, তার পাপ কার্য হয় না। যে নাচতে ঠিক শিখেছে তার বেতালে পা পড়ে না। অন্তর্শুদ্ধ না হলে ঈশ্বর আছেন বলে বিশ্বাসী হয় না। যাদের চৈতন্য হয়েছে তাদের হিসাব করে পাপ ত্যাগ করতে হয় না। ঈশ্বরের উপর এত ভালোবাসা যে যে কর্ম তারা করে সেই কর্মই সৎকর্ম। কিন্তু তারা জানে এ কর্মের কর্তা আমি নই, আমি ঈশ্বরের দাস, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তিনি যেমন করান তেমনই করি, যেমন বলান তেমনই বলি, তিনি যেমন চালান তেমনই চলি। যাদের চৈতন্য হয়েছে তারা পাপ পুণ্যের পার, তারা দেখে ঈশ্বরই সব করছেন। এক জায়গায় একটি মঠ ছিল। মঠের সাধুরা রোজ মাধুকরী করত। একদিন একটি সাধু ভিক্ষা করতে করতে দেখে যে একটি জমিদার একটি লোককে ভারী মারছে। সাধুটি বড় দয়ালু, সে মাঝে পড়ে জমিদারকে মারতে বারণ করল। জমিদার তখন ভারী রেগে রয়েছে, সে সমস্ত কোপটা সাধুর গায়ে ঝাড়লে। এমন প্রহার করলে যে সাধুটি অচৈতন্য হয়ে পড়ল পড়ে রইল। কেউ গিয়ে মঠের খবর দিল। তখন তোমাদের একজন সাধুকে একজন জমিদার ভারী মেরেছে এই বলে। মঠের সাধুরা দৌড়ে এসে দেখে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। তখন তারা পাঁচজনের ধরাধরি করে সেই অচৈতন্য হওয়া সাধুকে মঠের ভিতরে নিয়ে একটি ঘরের মধ্যে শোয়ালো। সাধু অজ্ঞান, চারিদিকে মঠের লোকেরা ঘিরে বিমর্ষ হয়ে বসে আছে। কেউ কেউ বাতাস করছে। একজন বললে, মুখে একটু দুধ দিয়ে দেখা যাক। মুখে দুধ দিতে দিতেই সাধুর চৈতন্য হলো, চোখ মেলে দেখতে লাগলো। একজন বললে, ওহে দেখো জ্ঞান হয়েছে কিনা, লোক চিনতে পারছে কিনা। তখন সে সাধুকে খুব চেঁচিয়ে জিজ্ঞাসা করলে, মহারাজ তোমাকে কে দুধ খাইয়েছে? সাধু আস্তে আস্তে বলছে, ভাই যিনি আমাকে মেরেছিলেন তিনিই দুধ খাইয়েছেন। অর্থাৎ যাহাদের চৈতন্য হয়েছে তাহাদের কৃত কৃতার্থ বোধ না থাকতে তাহারা পাপ পুণ্যের পার। সেই সম্বন্ধে ঠাকুর এইরকমই আমাদের একটি ছোট্ট গল্পের মাধ্যমে বললেন।
এরকমই ঠাকুরের কথাগুলি খুব সোজা সরল, যেটা আমাদের মতো সাধারণ মানুষও বুঝতে পারে। আর ঠাকুরের কথা তো শুরু হলে শেষ করারই নয়, কারণ সেই কথা থাকে আমাদের আমাদের বর্তমান যুগেরও জীবন দর্শন। আজকে ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে সঙ্গে থেকো।